পরিবহন দপ্তরের কড়া বার্তা, ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যে হেলমেট আপনারা পরে গাড়ি চালাচ্ছেন সেই হেলমেট আর চলবে না। যেমন তেমন হেলমেট পরে গাড়ি চালানো যাবে না, রাজ্যের ঠিক করে দেওয়া হেলমেট পরে গাড়ি চালাতে হবে। নতুন আপডেট, নতুন মানদণ্ড হেলমেট নিয়ে কি আপডেটে বলা রয়েছে বিস্তারিত, তার আগে রিকোয়েস্ট করব AJKE JANO YouTube channel সবার আগে সঠিক খবর নিয়ে আসে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাথা বাঁচলেই প্রাণ বাঁচবে, তাই মাথা বাঁচাতে বাইকারদের হেলমেটের গুণগত মান ঠিক করে দিল সরকার। বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে কী ধরনের হেলমেট পরে বাইক চালাতে হবে। পরিবহন দপ্তরের কর্তাদের কথায়, যেমন তেমন হেলমেট পরে বাইক চালানো যা, না পরে চালানো তাই। দুর্ঘটনা ঘটলে মজবুত হেলমেট মাথা না ঢাকা থাকলে ক্ষতি এড়ানো সম্ভব নয়। তাই নির্দিষ্ট মানদণ্ড তৈরি হেলমেট পরে বাইক চালানোর উপর জোর দিচ্ছে সরকার। হেলমেট অবশ্যই is standard হতে হবে। বন্ধুরা, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের পরামর্শ অনুযায়ী আইএস চার হাজার একশো একান্ন দু হাজার পনেরো এই হেলমেট পরতে হবে। একই সঙ্গে বাইক চালক ছাড়াও আর একজন যাত্রী বসতে পারবে বলে জানানো হয়েছে। বন্ধুরা, আপডেটে পরিষ্কার লেখা রয়েছে, পরিবহন দপ্তরের কর্তারা জানান, বাইক থেকে শুরু করে অন্য গাড়ির চালকদের উপর সচেতনতা প্রচার বাড়ানো হবে। বিভিন্ন জায়গায় করা হবে ক্যাম্প। আগামী তেইশে November West Bengal Motor Vehicle Technical Officer অ্যাসোসিয়েশনের তরফে নিউ নিউ টাউন ইকো পার্কের পাশে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার চালানো হবে। সেখানে কলেজের পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হবে হেলমেট। তাছাড়াও গাড়ি বা বাইক চালানোর সময় কি করা উচিত আর কি করা উচিত নয় সে বিষয়ে প্রচার চালানো হবে। পরপর দু ঘন্টা বেপরোয়া গতিতে গাড়িতে প্রাণহানি, আর তাতেই দুর্ঘটনা রোধে মুখ্যমন্ত্রীর নির্দেশ। বৈঠকে বসেছিলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সেখানে বাসের রেষারেষি বন্ধের পাশাপাশি বাইকারের গতি নিয়ন্ত্রণ এবং হেলমেটের পরার উপর জোর দেন দুইজনই। দুর্ঘটনা থেকে মাথা বাঁচাতে হেলমেট নিয়ে নয়া নির্দেশ জারি করা হয়েছে। সেখানে স্পষ্ট উল্লেখ, যেমন তেমন হেলমেট নয়, নির্দিষ্ট মানদণ্ডের হেলমেট পরে বাইক চালাতে হবে বাইকারদের। তা দেখতেই চালানো হবে নজরদারি। তাই এবার থেকে দুর্ঘটনায় মাথা বাঁচতে হেলমেটের নির্দিষ্ট মান ঠিক করে দিল রাজ্য সরকার। এ নিয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, পথ নিরাপত্তা এবার থেকে নজরদারি আরও বাড়ানো হবে। বেপরোয়া গতিতে বাইক চালানো যাবে না, আর সরকারের ঠিক করে দেওয়া নির্দিষ্ট মানদণ্ডের হেলমেট পরতে হবে। সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটলেও প্রাণহানির আশঙ্কা অনেকটাই কমবে। এই ছিল আপডেট। বন্ধুরা, AJKE JANO YouTube চ্যানেলে এটাই আজকে আপনাদের আপডেট জানানো ছিল। আপডেটটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন। আমরা নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আসি।